কাকে সেটা ঘুরিয়েছি তোমার মধ্যে।
আপনারা
Fifth, uh, speech
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এখন গুরু মহারাজ আপনাদেরকে হরিনাম প্রদান করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, কেউ গুরু মহারাজের সঙ্গে সঙ্গে বলবেন না। আর মাতাজিরা ডান কান থেকে কাপড় সরিয়ে রাখুন। সবাই ডান কানে শুনবেন মন দিয়ে, কেউই গুরু মহারাজের সঙ্গে সঙ্গে আমরা বলবো না, ঠিক আছে? গুরু মহারাজ শেষ করার পর আমরা একসঙ্গে বলবো। Guru Maharaj now is going to give you Harinam. Please remove your sari from your right ear and hear attentively. Do not repeat with Guru Maharaj. After Guru Maharaj finish, then we will all chant Hare Krishna Mahamantra.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. এখন আপনাদের যে সিরিয়াল আছে সিরিয়াল অনুযায়ী আসবেন। যে এক এক নম্বর লাইন, আপনি এই জায়গাটা এদিক দিয়ে উঠে আসবেন, আর এই জায়গাটা একটু ফাঁকা করতে হবে প্রভু, এদিকটা এদিকটা একটু ফাঁকা করতে হবে, দয়া করে দিতে পারবেন। গুরু মহারাজ আপনাদেরকে মালা দিবেন, এসে বলবেন, খুব তাড়াতাড়ি এসে বলবেন, গুরু মহারাজ দয়া করে আমাকে ব্রহ্ম দীক্ষা দিন। গুরু মহারাজ মালা দিয়ে দিবেন, এদিক দিয়ে নেমে পড়বেন। আচ্ছা, এখানে স্টেজে উঠে কেউ প্রণাম করবেন না, যেখানে আপনারা আছেন সবাই এখন গুরু মহারাজকে প্রণাম করুন দয়া করে। নমো।
হরে কৃষ্ণ। তো দীক্ষা অনুষ্ঠান শেষ হওয়ার পর সমস্ত ভক্তগুলোকে প্রসাদ দেওয়ার জন্য এখন আমরা দীক্ষা প্রাঙ্গণের উপরে আছি। তো দর্শন করুন। পরে।